নমস্কার বন্ধুরা, Padmadir Rannaghar আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদের সাথে শেয়ার করব ভেটকি মাছের একটি রেসিপি। সেটি হলো ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল। এটি বাঙালিদের শীতকালের একটি পপুলার রেসিপি এবং গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। আমার রেসিপিটি সম্পূর্ণ দেখুন, ভালো লাগলে প্লিজ একটা লাইক এবং কমেন্ট করুন আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করুন। তাহলে চলুন সময় নষ্ট না করে দেখে নিন আমার আজকের রেসিপি। এই রেসিপিটার জন্য আমি এখানে পাঁচটি ছোট গোটা ভেটকি মাছ নিয়েছি। মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছগুলোকে আমি ম্যারিনেট করব। ম্যারিনেট করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি এক স্পুন মতো লবণ আর দিচ্ছি এক স্পুন হলুদের গুঁড়ো। প্রত্যেকটা মাছে আমি নুন হলুদ খুব ভালো করে মাখিয়ে নেব। আমার চ্যানেলে আজকের যারা প্রথম এসেছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই নতুন কোনো রেসিপি আপলোড করব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। সব মাছগুলোতে আমার নুন হলুদ ভালো করে মাখানো হয়ে গেছে। এইভাবে মাছগুলোকে আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেব। আর একটি ছোট ফুলকপির ফুল ছাড়িয়ে নিয়েছি এবং দুটো মিডিয়াম সাইজের আলুকে লম্বা করে কেটে নিয়েছি। এবার আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। রান্নাটি আমি সর্ষের তেলেই করব, তাই এর মধ্যে নিয়ে নিলাম হাফ কাপ সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোর দু পিঠ আমাদের খুব ভালো করে ভেজে নিতে হবে। মাছগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে উল্টে দিলাম। মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলোকে তেল থেকে তুলে নিচ্ছি। একই রকমভাবে আমি সব মাছগুলো ভেজে নেব। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপির ফুলগুলোকে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ফুলকপির ফুলগুলোকে আমি একটু লাল করে ভেজে নেব। ফুলকপির ফুলগুলো হালকা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন, দিয়ে দিচ্ছি সামান্য হলুদের গুঁড়ো। ফুলকপি ভাজার সময় হলুদের গুঁড়ো দিলে ফুলকপির রঙটা বেশ ভালো আসে। ফুলকপিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি।
ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি লম্বা করে কেটে রাখা আলু। আলুগুলোকেও আমি বেশ লাল করে ভেজে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য নুন আর হলুদের গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে আলুগুলোকে আর এক দু মিনিট আমি নাড়াচাড়া করে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তেল থেকে তুলে নেব। কড়াইটা পরিষ্কার করে আমি এর মধ্যে আবার তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন পাঁচফোড়ন। পাঁচফোড়নটাকে পাঁচ থেকে দশ সেকেন্ডের মতো ফ্রাই করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব দেড় টেবিল স্পুন আদা বাটা। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আদা বাটাকে আমি দু মিনিটের মতো ফ্রাই করে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন ধনের গুঁড়ো, দিলাম এক টেবিল স্পুন জিরের গুঁড়ো, দেব হাফ টি স্পুন হলুদ গুঁড়ো, দিচ্ছি এক স্পুন লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ টি স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন লো ফ্লেমে সব মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নেব, যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য জল। জলের সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিয়ে আমি দু তিন মিনিটের জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা মোটামুটি কষে গেছে। এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি আর দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। আলু এবং ফুলকপির সঙ্গে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ছোট ছোট টুকরো করে কাটা একটি মিডিয়াম সাইজের টমেটো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন দেওয়ার সময় খেয়াল রাখবেন, ফুলকপি এবং আলু ভাজার সময় নুন ব্যবহার করেছিলাম। নুন দেওয়ার পর ফুলকপি এবং আলুকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
দিয়ে দেব চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আপনারা যেমন ঝাল পছন্দ করবেন সেই হিসাবে ব্যবহার করবেন। মশলাটা ভালো করে কষার জন্য আমি দু তিন মিনিটের জন্য চাপা দিয়ে দিলাম। ফিরে এলাম দু মিনিট পর। মশলা খুব ভালো করে কষে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিলাম। একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে দিয়ে দিলাম তিন কাপ জল। জলটা আপনারা গ্রেভির পরিমাণ অনুযায়ী ব্যবহার করবেন। জলের সঙ্গে আলু ফুলকপি ভালো করে মিশিয়ে নিয়ে আমি গ্রেভিটাকে একটু ফুটতে দেব। গ্রেভি ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা মাছ। গ্রেভির সঙ্গে মাছগুলোকে মিশিয়ে দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট পর। আলু এবং ফুলকপি দুই ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। রান্নাটা আমার প্রায় হয়ে এসেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে গ্রেভিটাকে একটু ফুটতে দেব। দিয়ে দিলাম সামান্য ধনেপাতা কুচি। তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল। গরম গরম ভেটকি মাছের ঝোল এখন আমি গরম ভাতের সঙ্গে সার্ভ করব। এই সিজনে আমার প্রসেসে নতুন ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোল একবার বানিয়ে দেখুন, মন ভরে যাবে। আজকের এই পর্যন্ত বন্ধুরা, ভালো থাকবেন। আবার ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।